এক ভাই প্রশ্ন করছেন, বিভিন্ন খবর জানার জন্য বাসায় সংবাদপত্র রাখতে চাই, কোন পদ্ধতি অবলম্বন করলে সংবাদপত্রে প্রকাশিত নারী পুরুষের ছবি বাসায় অন্যরা দেখলে নিজের গুনাহ হওয়ার যে আশঙ্কা থাকে তা থেকে রক্ষা পাওয়া যাবে? কঠিন জিনিস। পত্রিকায় তো মহিলাদের ছবি থাকবে, তারপরে তারা খেলোয়াড়, তারপরে সিনেমার কর্মী, এটা তো আলাদা পাতায় বরাদ্দ দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। জাহান্নাম কেনার জন্য ভিন্ন ব্যবস্থা করা হয়েছে। এখন পত্রিকা দেখতে গেলে তো মেয়েদের ছবি থাকেই, ওইটা যে মজা নেওয়ার নিয়েতে দেখে তার চোখের জেনা হয়, চোখের জেনা। বাচ্চা কাচ্চা দেখলে তো ওইগুলোই দেখে, নায়ক নায়িকাদের ছবি এগুলো দেখে, অন্যগুলো পড়ে পড়ে না। প্রায় জিনিস এরকম যেগুলো আমাদের ইয়ং জেনারেশন ধ্বংস করার ব্যবস্থা, মোবাইলও ধ্বংস করার ব্যবস্থা, ইন্টারনেট ধ্বংস করার ব্যবস্থা, টেলিভিশন ধ্বংস করার ব্যবস্থা, ব্রিটিশ সিলেবাস যা আমরা স্কুলে পড়াই ধ্বংস করার ব্যবস্থা। প্রত্যেকটা জিনিস ফিট করা হয়েছে যে মুসলমানদের ছেলেপেলের জন্য বেঈমান হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, খোদার দ্রোহী হয়ে যায়। হেদায়েতের জন্য কি আছে? এই জুমার দিন কয়েক মিনিট বয়ান আর তবলিগওয়ালাদের কিছু তালিম, এই ছাড়া তো কিচ্ছু নেই। আর যা দেখতেছেন সব ছেলে পেলেকে নাস্তিক বানানোর পদ্ধতি। তো রাখবেন, আজকালকার ছেলে পেলে আজীব, পোলাপান বাপমার থেকে শেয়ানা হয়। বাপমা কম্পিউটারে যা বুঝে, পোলাপান তার থেকে 3 গুণ বেশি বুঝে। এই অবস্থা এগুলো দেখে পোলাপান মানুষ করা, গুনাহ থেকে বাঁচা কঠিন। আমাদের মাদ্রাসাও রাখে পত্রিকা, দপ্তরি যে আছে দপ্তরি, ওই যেগুলো ওইগুলো কিসের পাতা, সিনেমার পাতা, ও আগে আগে থেকে আউট করে দেয়, আসার সাথে সাথে ওটাকে আউট করে দেয়, ছিঁড়ে ফেলে বা কিছু করে আর কি, ওটা পত্রিকার সাথে থাকে না। আর যেগুলো সংবাদওয়ালা অংশ থাকে, তো মহিলার মূর্তি থাকে, ছবি থাকলে ওখানে কাগজ লাগিয়ে দেয়। দপ্তরের কাজ এটা সে করে।
তো এইভাবে খতনা করে করে আমরা পড়ি আর কি, পত্রিকারে খতনা করে পড়ি। ওই সব তো তারকা ফারকা আগেই আউট। এখন তারা ছেলেপেলেকে সদকায়ে জারিয়া বানাইতে চাই, আমাদের জন্য সাফাত করে বানাইতে চাই, তাদের জন্য বড় পেরেশানি, সব ধ্বংসের ব্যবস্থা, সব ধ্বংস, ভালো করার কোনো ব্যবস্থা নেই। মাছের পানি কাপড়ে লাগলে কাপড় নাপাক হবে কিনা? না, এটা একটা গন্ধ থাকে, এজন্য ওই কাপড় নিয়ে মসজিদে আসতে নেই, বাকি নাপাক হবে না। গন্ধ হওয়া আর নাপাক হওয়া এক কথা না। গন্ধ হইলে ধুইতে হয় পরিচ্ছন্নতার জন্য, আর নাপাক হইলে ধুইতে হয় পাক করার জন্য। পাক আর পরিচ্ছন্ন দুই জিনিস। শরিয়াতের দৃষ্টিতে মাছের কোনো রক্ত নেই, শরিয়তের দৃষ্টিতে মাছের কোনো রক্ত নেই। কাটলে যেমন রক্ত দেখা যায়, ওটা মূলত রক্ত না, এক ধরনের পানি। কেমনে বোঝা গেল? রক্ত যদি রোদ্রে রেখে দেন শুকায় কালো হয়ে যাবে, আর মাছের রক্ত যদি রেখে দেন পানি হয়ে যাবে, শুকায় কালো হবে না এটা। এজন্য ওই রক্তটাও নাপাক না, কিন্তু লাগলে ধুইতে হবে কেন? পরিচ্ছন্নতার জন্য, পাক করার জন্য না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে না। ইসলাম তো কাউকে গান্দা থাকতে বলেনি, হ্যাঁ, পরিচ্ছন্ন থাকবে। ইসলামে কোনো এলোমেলো নেই। এলোমেলো হলো ইহুদিদের বৈশিষ্ট্য। ওদেরকে বাইরে দেখবেন, বাইরের থেকে খুব ফিটফাট, ওদের ঘরে যেয়ে দেখেন সব স্তূপ দেওয়া, সমস্ত সামান স্তূপ দেওয়া, সুন্দর করে সাজাই রাখা, পরিপাটি করে, এটা ওদের স্বভাবের মধ্যে নেই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করছে, তোমরা খুব সুন্দর সাজায় রাখবা। যদি স্তূপ দাও তো ওদের খাসলাত তোমাদের মধ্যে পাওয়া গেল। আর জাহের যখন আসে তো বাতেন চলে আসে। স্তূপ দেওয়াটা জাহের, বাতেন কি? সবচেয়ে বেশি জানে ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। ওদের কিতাবে এত আলামত, এত আলামত, কিন্তু মানে না। সবচেয়ে ওরা জানে। জাহেরি ভাবে ওদের অনুসরণ করলে সত্য না মানার যে একটা সাংঘাতিক মারাত্মক রোগ, ওটাও চলে আসে। জাহের আসলে বাতেন আসবে। ইলেকট্রিক তার যখন টানাইছেন কারেন্টও আসবে।
9.5 বছরের ছেলেকে আল্লাহ ওয়ালাদের মজলিসে নিয়ে যাই, নামাজ জামাতে পড়তেও নিয়ে যাই, বিভিন্ন সুন্নত পালন করতে উৎসাহ দেই। কখনো কখনো অবাধ্য হয়। কি পদক্ষেপ নিলে সে পিতামাতার অনুগত হবে, আল্লাহওয়ালা হবে? যেটা করতেছেন এটাই করতে থাকেন। কোনো কোনো অবাধ্য হলে বুঝান, বুঝান ওকে, একবার থেকে দুইবার বুঝান, এবং ভালো পথে চললে ওকে ধন্যবাদ দেন, সাবাসী দেন, পুরস্কার দেন। ভালো পথে আনার জন্য পুরস্কার দেন, তো এই করা হবে, নামাজ জামাতে পড়লে এই করা হবে। তো দেখা যাবে ওই যেটুকু অবাধ্যতা আছে আপনার চেষ্টা এবং দোয়ার বরকতে আল্লাহ ওটা ঠিক করে দিবেন, ওটা ঠিক করে দিবেন।